আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে নিও। আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে নিও। বাতেলা মৌলবি দিয়া মোর জানাজা না পড়ায়, আমার তরিকতের পাগল দিয়া মোর জানাজা পড়াই দিও, যাইতে আমায় সঙ্গে নিও। ওরে যাইতে আমায় সঙ্গে নিও। বাজারের কিনা মার্কিন আমার গায়ে না লাগায়, আমার মুর্শিদের সিরা জামায় আমার গায়ে লাগাই দিও, যাইতে আমায় সঙ্গে নিও। আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে নিও। একটা হলো শরীয়ত আর একটা মারেফত, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গাম্বর মূসা নবী আল্লাহরে কয়, আল্লাহ তুমি আমারে পয়গাম্বর বানাইছো, তুমি আমারে নবুয়তি দান করেছো, পয়গাম্বর বানাইয়া নবী বানাইয়া ক্ষান্ত হও নাই, তুমি পৃথিবীর জমিনে আরো অনেক নবী পাঠাইছো, কিন্তু আমি পয়গাম্বরের সাথে তুর পাহাড়ে তুমি আল্লাহ সরাসরি কথা কইছো। আল্লাহ আমারে তুমি দাম বাড়াইয়া দিয়েছো, আমার সাথে তুমি কথা বলেছো তুর পাহাড়ে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। আল্লাহ কয়, মান কাল্লামাল্লাহ, আমি মুসা নবীর দাম আমি বাড়িয়ে দিয়েছি, কারণ কালিমুল্লাহ আমি আল্লাহর সাথে কথা কইছে। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ কয় নবীদের মধ্যে তারতম্য রেখেছি। ওই মুসা নবী কয়, আল্লাহ আমি তোমার একজন এমন বন্ধুর সাথে দেখা করতে চাই যারে তুমি বেলায়েত দিছো।
আমি তো নবী, নবুয়তের লাইন একটা, বেলায়েতি লাইন আরেকটা। আল্লাহ কয় পাইরবানি দেখা করতে, কয় ফার্মু সাহস আছে, আমি মুসার তো সাহস কম নাই, শক্তিও কম নাই। কয় ঠিক আছে, বের হয়ে যাও। কোথায় গেলে পাবো? কয় যেখানে যাইয়ে পাবা সেখান থেকে আমার অলির কেরামত শুরু হবে। কেমনে হবে? কয় কই মাছ একটা বাজি করবা, বাজি কইরা থলির মধ্যে ঢুকাইয়া তুমি রওনা দিবা। যেখানে গেলে দেখবা দুইটা নদী একত্রিত হয়, এটাকে দুই নদীর মোহনা মোহনা বলা হয়। সেখানে তোমার ব্যাগের ভিতর থেকে কই মাছটা জীবিত হইয়া যদি লাফ দিয়া পানিতে পইরা যায়, বুঝতে হবে ওখানে আমার অলির সাথে তোমার দেখা হবে। ওনার সফর সঙ্গী ইউসা ইবনে নুন, উনি কয় হুজুর আমিও যাবো। কয় চলো। যায় নামাজ, কিছু খাবার, এবার কই মাছ বাজি কইরা থলির মধ্যে ঢুকাইয়া এবার রওনা দিয়েছে নদীর পাড়ে। যাইতে যাইতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। ইউসা ইবনে নুন ওনার হাতের থলি থেকে ওই বুনা করা মাছটা লাফ দিয়া জমিনের মধ্যে পড়ে গেছে। মাছ পড়ে গেছে। মুসা নবী ঘুম থেকে উইটা কয় চলো একটু যাইয়া কয় মাছটা কি আছে? কয় হুজুর আপনি তো ঘুমাইছিলেন, এই ফাঁকে মাছটা লাফ দিয়া পড়ে গেছে। আরে কি কও, আল্লাহ তো কইছে ওখানে আল্লাহর বন্ধুর সাথে বলে দেখা হইব, যারে বেলায়াত দিছে। দৌড়াইয়া গেছে, যাইয়া দেখতেছে একজন দাঁড়াইয়া রইছে, সালাম দিছে, আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম সালাম, আপনার নাম কি মুসা পয়গম্বর? কয় হ্যাঁ। কয় আমার নাম তো আপনাকে বলিনি, কিভাবে জানলেন? কয় আমার আল্লাহ জানাইছে। কয় আপনার নাম? কয় আমার নাম হযরতে খিজির আলাইহিস সালাম। খিজির আরবি শব্দ, বাংলা অর্থ হলো সবুজ। মানে অর্থাৎ সবুজ কেন ওনাকে বলতো মানুষ আর খিজির কেন ডাকতো? কারণ ওনার একটা স্পেশাল ওনার কেরামত ছিল, উনি যদি কোনো কিছু হাতে ধরতো এটা সবুজ হয়ে যাইত, উনি যেই দিক দিয়ে হাঁটতো ওই জায়গাটা সবুজ হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রসুলের রওজা মোবারকের গম্বুজ কি সবুজ? সবুজ এটা ইমানই একটা কালা, সবুজ এমন একটা কালা, এটার মধ্যে আল্লাহর নিয়ামত রয়েছে। বিজ্ঞান বলে যাদের চোখের মধ্যে সমস্যা তারা বেশি বেশি সবুজ রঙের দিকে তাকাও। সবুজ রঙের দিকে তাকাইলে তোমাদের চোখের জ্যোতি বাড়বে। খিজির আলাইহিস সালাম যেই দিক দিয়ে যায় সবুজ হইয়া যায়। এবার খিজির আলাইহিস সালামকে পয়গাম্বর মুসা নবী কয় হুজুর আপনার সাথে আমি থাকতে চাই, সফর করতে চাই। আমার সাথে সফর করতে হলে প্রথমে শর্ত মানতে হবে। শর্ত কি? কয় শর্ত হলো ধৈর্য ধারণ করা লাগবে, কারণ তোমার লাইন একটা, আমার লাইন আরেকটা, একটা উল্টা আরেকটা বাও, একটা উল্টা আরেকটা বাও। উল্টা কেন বাও কেন সেটাও আপনারা বুঝতে পারবেন। এবার কয় কি করা লাগবে? কয় আমি যেই কাজে করি এটা সমর্থন দেওয়া লাগবে, বিরোধিতা করা যাবে না। কয় মানলাম।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। মুসা নবী এবার খিজির আলাইহিস সালামকে বলে, ও খিজির, আমাকে তুমি সবর করার কথা বলেছ, আমি সবর করব, ধৈর্য ধরব, চলো সফর করব তোমার সাথে কিছুদিন। হযরত খিজির আলাইহিস সালাম ওই নদীর পাড়ে যাইয়া মাঝিকে ডাক দিয়ে বলল, মাঝি রে, নদীর ওই পাড়ে যাব, আমাদেরকে পার করবা, কত টাকা নিবা? মাঝি কয়, এক টাকাও নিব না, কারণ আপনাদেরকে আমি বড় ভালোবাসি, ভালোবাসার মানুষের কাছ থেকে আমি কোনো পয়সা নিব না। হযরত খিজির আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর মুসা নবী সহকারে, ইউসা ইবনে নুন সহকারে নৌকার মধ্যে যখন উঠে পড়ল, নদীর মাঝখানের মধ্যে যাইয়া এবার হযরত খিজির আলাইহিস সালাম হাতের লাঠিখানা দিয়া নৌকার মাঝখানে জোরে একটা বাড়ি মারছে। বাড়ি মারার সঙ্গে সঙ্গে নৌকার মাঝখানে ফাটল সৃষ্টি হয়ে গেল, নদীর পানিগুলা ফাটল দিয়ে দেখা যাইতে লাগলো। এমন সময় হযরত মুসা নবী কয়, খিজির, তোমার উদ্দেশ্য ভালো না, তোমার মনের মধ্যে শয়তানি। কয় কি? কয় কয় হা, মনের মধ্যে যদি শয়তানি না থাকবো, তুমি নদীর মাঝখানে আইসা কেন নৌকাটারে বাড়ি দিয়া ভাঙ্গা ফেলাইছো? এখন তোমার উদ্দেশ্য হইল আমরা যেন সবাই ডুববাই জায়গায় মইরা যাই, তোমার উদ্দেশ্য বুঝি এটা। এবার হযরতে খিজির কয়, পয়গম্বর, তোমাকে আমি নৌকায় উঠার আগে আমি শর্ত দিয়েছি, আমার কথার বিরোধিতা করা যাবে না, কাজের বিরোধিতা করা যাবে না। আমি নৌকাটারে বাড়ি দিয়া ফাটাইছি, নজর করে দেখো, এই ফাটা দিয়া ফানি দেখা যায়, কিন্তু ফানিগুলা ভিতরে উঠে না, ফানিগুলা ভিতরে উঠে না রে। তোমারে বলেছি কথা কম বলতে হবে, কয় ঠিক আছে। নদী পার হয়ে চলে গেল, একটা ময়দান দিয়ে যাচ্ছে, হঠাৎ করে ছোট্ট একটা শিশু বাচ্চা দৌড়াইতেছে, খেলাধুলা করতেছে। ডাক দিয়া ইন্না তারে দুইটা থাপ্পড় দিয়া অথবা জবাই করে তারে মাইরা ফেলাইছে। এবার মুসা নবী কয়, কি রে, কোন ডাকাইতের লগে আসলাম? এটা দেখি নৌকা ফাড়াইয়া আইছে, মাংনা ফার কইরা দিছে, তারপরও নৌকা শেষ। আবার একটা মাসুম বাচ্চারা মাইরা ফেলাইছে, এটা বেতাইল্লা লোক। এবার খিজির কয়, আপনারে বলছি চুপ থাকতে, যদি চুপ থাকতে না পারেন বিদায় নেন।
এবার কয় ঠিক আছে, কথা কম না। এক বাড়ির মধ্যে যায় কয় আমরা মুসাফির, যদি পারেন কিছু খাবার কিছু পানি আমাদেরকে দেন। বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, এই মুহূর্তে পারবো না, মাফ করেন। বাড়ির ভিতর থেকে বের হয়ে যাচ্ছে। হঠাৎ করে খিজির আলাইহিস সালাম নজর করে দেখে ওই বাড়ির সামনে একটা গুদাম ঘর, যেটার দেওয়াল বিল্ডিং এর মতো দেওয়াল, ফাটল ধরে আছে, ভিতরে অনেক খাবার আছে দেখা যায়। এই খিজির আলাইহিস সালাম বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা নবী, আমি রাজমিস্ত্রি হই, আপনি যুগালি হন, এই দালানটারে ঠিক করে দেওয়া লাগবে। কয় আপনার সাথে থাকবো না, আপনার সাথে আর এক মিনিটও থাকবো না। যেই বাড়িতে খাবার দিল না, যেই বাড়িতে পানি দিল না, ওই বাড়ির দেওয়াল বুঝি আপনি ঠিক কইরা দিবেন, আপনার সাথে থাকা আমার পসিবল না। কারণ আগেই বলেছি, বেলায়েতের কাজ কারবার অনেক মানুষের কাছে বেদাত মনে হইব, শিরক মনে হইব, কিন্তু আমার আল্লাহর কাছে ওই কাজগুলো অনেক পছন্দ হইয়া যাইব। এই মুসা নবী তো তুর পাহাড়ে যাওয়ার সময় একজন পাগলা রাস্তার পাশে দাঁড়াইয়া আসমানের দিকে তাকাইয়া আল্লাহরে ডেকে কয়, আল্লাহ তোমারে যদি পাইতাম কোলে নিয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতাম। কয় আল্লাহ গো, তোমারে যদি পাইতাম তোমার মাথার মধ্যে এক নাম্বার সরিষার তেল লাগাইয়া দিতাম। আল্লাহ গো, তোমারে যদি পাইতাম তোমারে আমি এক নাম্বার গরুর দুধ কিনা খাওয়াইতাম। সুবহানাল্লাহ কান্না। এক নাম্বার গরুর দুধ আছে, দুই নাম্বারও আছে। যারা দুধ ব্যাপারী হেতারা জানে এক নাম্বার কোনটা, দুই নাম্বার কোনটা। এক হুজুরে ওয়াজ কইরা কয় দুধের মধ্যে পানি দেওয়া যাবে না, পানি দিলে কি হবে? বেআইনি হবে। ওই ব্যক্তি হুজুরের ওয়াজটারে ভালো করে আমলে নিচে, কয় হুজুর কইছে এই কাজ করা যাবে না। পরের দিন বাজারে যাইয়া এবার দুধ বেচতে গেছে, কয় কি আজকে দুধের মধ্যে পানি দিছেন নি? কয় না, হুজুর যেমনে কইছে হুজুর রে আমি মানি, হুজুর কইছে দুধে পানি দেওয়া যাবে না, আমি দুধে পানি দেই নাই, পানির মধ্যে দুধ দিছি। কিসে দুধ দিছে? পানি ঘুরে দিছে। বুঝছেন বিষয়টা? আল্লাহ কয়, মুসা নবী একদিন আল্লাহর সাথে কথা কইতে কয়, আল্লাহ তুমি তো কিছু খাও না। কয় হ্যাঁ আমি খাই না। কয় যদি খাইতা কিতা খাইতা? আল্লাহ কয় আমার দুধ খুব পছন্দ, দুধ খাইতাম। আচ্ছা, এই পাগলা মানে 9টা 10। এই পাগলা এবার আল্লাহরে যখন এই কথা বলে, মুসা নবী থাম বেটা, আল্লাহকে ছোট বাচ্চা যে কোলে নিয়ে ঘুরবি, আল্লাহর কি এর মাথার মধ্যে তেল লাগাই দিবি, ব্যাকল থাম বেটা। এটা কইয়া দৌড় দিছে পাগলা ভয়ে, মুসা নবীর ভয়ে, ধমকের ভয়ে দৌড় দিছে জঙ্গলের ভিতরে। মুসা নবী তোর পাহাড়ে আল্লাহ, আল্লাহর কোনো খবর নাই, আল্লাহর কি নাই, আল্লাহ নাই। তিনবার সময় কিতারে কারে ধমক দিছ, আজকে তো তোর লাগাবার কথা নাই। ওলি আল্লাহর দরবারে গেলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। প্রমাণ আব্দুল কাদের জিলানী ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, বাগদাদের জমিনের মধ্যে, বাগদাদ শহরের মধ্যে উনি যেই মসজিদের ইমামতি করতেন, বড় মসজিদ, ইমাম হলেন। ইমাম হওয়ার পরে নামাজ পড়াচ্ছেন। হঠাৎ করে এক মুসল্লি এসে কয়, হুজুর আমার মেয়ের বিবাহ শুক্রবারে, আপনি পড়াইতে যাবেন? কয়, দাওয়াত কবুল করলাম। হুজুর বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক মানুষ, লাঠির মধ্যে ভর দিয়া টুকটুক করে শুক্রবারে জুমার পরে ভক্তের মেয়ের বিবাহ পড়াবে। এবার মেয়েটার বিবাহ পড়াইয়া এই মেয়েটারে বলে, তুমি তোমার স্বামীর সাথে যাইও না, আমি যেই দিকে যাই তুমিও সেই দিকে আসো। এবার আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মেয়েটাকে নিয়ে একটা বন্দি ঘরের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার পরে দরজা বন্ধ করে দিল। বাহির থেকে কিছু আমার মতো দুর্বল ইমান জাগো, তারা কয় হুজুর তো চরিত্র খারাপ। কি তা কয়, হুজুরের চরিত্র মানে যেটি দুর্বল ইমান আমার মতো আর কি। আবার কেউ কেউ কয় না, নিশ্চয়ই কোনো কারণ আছে। বিয়ে পড়ানোর পরে মেয়েটারে দুলার সাথে দেয়, দুলা গাড়িতে কই, আগে তো গাড়ি ছিল না, এখন তো গাড়ি কত সুন্দর সাজগোজ কইরা তারপর নিয়ে আসে, ঠিক কিনা কন? দুলারে দিয়া দেয়, কিন্তু আব্দুল কাদের জিলানী মেয়েটারে নিয়ে নিজে ঢুকছে ঘরে। ঘরের মধ্যে ঢুইকে আর দরজা খোলে না, ভক্তরাও দরজায় টোকা দিতে সাহস পায় না। কিন্তু ওই যারা অলির দুশ্মন, অলি আল্লাহর সাথে তাল মিলাইয়া চলে, কিন্তু ভিতরে ভিতরে মুনাফিকি, তারা কয় হুজুরে যে বাইর আড্ডি গুড্ডি গুণা করবো। 2 ঘন্টা হয়ে গেল, হুজুর বের হচ্ছে, মেয়েটাও বের হচ্ছে। মেয়ের মা বাবা দৌড়ে যায়, কয় মা গো, আমগো বড় হুজুর আব্দুল কাদের জিলানীরে দিয়া বিয়া পড়াইলাম, হাজার হাজার শত শত বিয়া পড়াইলো, কোনো সমস্যা নাই, তোমারে বিয়ে পড়াইয়া রুমের ভিতরে ঢুকাইছে, কি করছে কও? মেয়েটা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কয়, মা আমি দেখলাম হুজুর আমারে ঘরের মধ্যে প্রবেশ করাইয়া জায়নামাজের মধ্যে বসাইছে, আর হুজুর একটা জায়নামাজের মধ্যে বসছে, বৈশা হুজুর মোরাকাবা করতেছে, হুজুর মুশাহেদা করতেছে, চক্ষু দুইটা বন্ধ। কিছুক্ষণ পরে পরে লাঠি দ্বারা এইভাবে হাতের মধ্যে নিয়ে ধমক দেয় কারে? সুবহানাল্লাহ কন্যা। হুজুর জানি কারে ধমক দেয়, এমন জোরে ধমক দেয়, ধমক তো আমার কলিজার মধ্যে লাগে, আমি ভয় পাইয়া যাই, এত জোরে ধমক মারে। কয় আর কোনো কিছু কয় না। সবাই আইসা কয়, হুজুর আমরা অনেকে খারাপ মন্তব্য করেছি, অনেকে আবার ভালো মন্তব্য করেছি, আপনার কাছে হাকিকত জানতে চাই। হুজুর কয়, তোমরা কি জানো আমি আব্দুল কাদের জিলানী যা কিছু দেখি তোমরা দেখো না। নাজারতু ইলা বিলাদিল্লাহিল জামান, আমি আব্দুল কাদের জিলানী তামাম পৃথিবীটারে আমার একটা হাতের তালুর মধ্যে সরিষার দানার মতো দেখি, তামাম পৃথিবীটারে দেখি। বলবেন হুজুর মানলাম না, বুঝলাম না, তামাম পৃথিবীটা কেমনে হাতের মুঠোর মধ্যে দেখা যায়? যদি আপনার বুঝে না আসে যুক্তি দিয়া বুঝায়। এখন বিভিন্ন জায়গায় সাইনবোর্ডের মধ্যে লেখা পৃথিবী এখন হাতের মুঠোয়। যদি অ্যাড দেখি, অ্যাডের নিচে দিয়ে লেখা থাকে মোবাইলের নাম। এই মোবাইলের মধ্যে পৃথিবী আছে না নাই? এখানে বসে যদি আমি টাইপ করে দেই আমার বাড়ি চাঁদপুর, চাঁদপুর আমার গ্রাম কেমন দেখবো, দেখা সম্ভব কিনা? সম্ভব কিনা? আমেরিকার প্রেসিডেন্ট এই মুহূর্তে কি করে জানা যাবে কিনা? বিশ্বের কোন জায়গায় কি হইতেছে খবর পাওয়া যায় কিনা? তো মোবাইল হাতে থাকে না পকেটে থাকে? হাতে যখন থাকে তাহলে পৃথিবী আমাদের কিসে? হাতের মুঠো। এই মোবাইলের ভিতরে কোরআন শরীফ 30 পারা কোরআন আছে, এই মোবাইলের ভিতরে বুখারী শরীফ আছে, এই মোবাইলের ভিতরে মুসলিম শরীফ আছে, আবু দাউদ শরীফ আছে, তিরমিজি শরীফ আছে, এই মোবাইলের ভিতরে সবকিছু আছে। তো মোবাইলের ভিতরে হাতাইলে অলি আল্লাহ পাওয়ার কি মোবাইলের তো কম না বেশি? এটা হলো যুক্তি। এটা কি যুক্তি? তা আব্দুল কাদের জিলানী কয়, তামাম পৃথিবী দেখি, আমি যখন মেয়েটার বিবাহ পড়াইতে আসলাম, নজর করে দেখলাম আজরাইল মেয়েটার পাশে ঘুরে। মোরাকাবা করে দেখলাম আজরাইল তো মেয়েটার জান নিতে আইছে, মেয়েটার জান কবজ করব। কিন্তু আমি আব্দুল কাদের জিলানী যেই মেয়ের বিয়ে পড়াইছি, বাসর ঘরে যাওয়ার আগে, স্বামীর খেদমত করার আগে এন্তেকাল হইতে আমি দিব না। ওলি আল্লাহরা যে ভাগ্য পরিবর্তন করতে পারে, দলিল নিয়ে যান, প্রমাণ নিয়ে যান।
ঘরের ভিতরে ঢুকাইলাম, কতক্ষণ পরে আজরাইল আইয়ে লাঠি দেখায় আর ধমক দেই, লাঠি দেখায় আর আজরাইল আব্দুল কাদের জিলানীরে ডরায়, ঠিক কিনা কন? জিলানী অত সহজ কথা না, অলিদের লিডার, অলিদের সর্দার, লাঠি নিয়ে দৌড়ায়। আর আজরাইল আল্লাহ রেখে আল্লাহ যতবার যায় অতবার দৌড়ায়, যতবার যায় অতবার দৌড়ায়। দৌড়ায় কে রে? কয় আব্দুল কাদের জিলানী। কয় এই লোকটা বেশি সুবিধার না। আল্লাহ কি কয়? কয় এই লোক 12 বছর আগে নৌকা ডুববা গেছে, আমারে ধরছে। কয় আল্লাহ এই 12 বছর আগের নৌকাটারে তুমি এখন তুইলা দিতে হইব। এটার মধ্যে বরযাত্রী আছিল, এটার মধ্যে মিষ্টির প্যাকেট আছিল, এটার মধ্যে ফুলের মালা আছিল, একটা মিষ্টিও যেন গনায় কম না হয়। এই মিষ্টিরই সহ 12 বছর আগের বরযাত্রী তুইলা দেওয়া লাগবে। আল্লাহ কয় তোমার মাথা ঠিক আছে নি? কয় যদি তুমি এটা না করো তাইলে আমি কমু আল্লাহ টাল্লাহ কোনো কিছু নাই। তুমি যদি না পারবা, যেখানে কোনো কিচ্ছু নাই সেখানে তুমি আল্লাহ আছো, তুমি পারবা। এটা ওই আব্দুল কাদের, এটা বেতাইল্লা মানুষ, এটা তোমারে দৌড়ায় কেন দৌড়ায় জিজ্ঞেস করো। কয় হুজুর আমার দৌড়ান কেন? কয় এই মেয়েটার জান নিতে পারবি না, এই মেয়েটার জান নিতে পারবি না। আমি আব্দুল কাদের জিলানী ঘোষণা করে দিলাম, আল্লাহরে কওগা। আল্লাহরে বলছে আল্লাহ আব্দুল কাদের কি চাও? কয় মেয়েটার হায়াত বাড়াই দাও। সুবহানাল্লাহ কন না।